আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই আমাদের ঈমান আমলের এই আলোচনাগুলো শুনতেছেন, দাওয়াত ও তাবলীগের কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব ফজর নামাজের পরে বয়ান করার পদ্ধতি নিয়ে। ফজর নামাজের পর কিভাবে আলোচনা করলে আপনার আলোচনাটি সুন্দর হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। দাওয়াতের নিয়তে এবং অন্যের কাছে পৌঁছানোর নিয়তে এই আলোচনাগুলো শেয়ার করুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যিনি আমাদেরকে অর্ধমিত অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জাগ্রত করেছেন এবং জাগ্রত করার পর আল্লাহ তাআলার বড় হুকুম ফজরের দুই রেকাত নামাজ, ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সাথে তাকবীরে উলার সহিত ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এশার নামাজের পর আমরা কয়েক দলে বিভক্ত হয়ে গিয়েছিলাম। এক দল রাত্রিতে সুবর্ণ সুযোগ মনে করে সারা রাত্রি এবাদতে মশগুল ছিলেন, আর একটা দল রাত্রিটাকে সুবর্ণ সুযোগ মনে করে সারা রাত্রি তারা গুনাহের কাজে, জেনা, চুরি, ডাকাতি, রাহজানি, দস্যুবৃত্তি ইত্যাদি খারাপ কাজে তারা রাতটাকে কাটিয়ে দিয়েছে। কাহারোর নিদ্রা চিরনিদ্রায় পরিণত হয়েছে। কত ভাই সে এশারের নামাজে ছিল, এখন ফজরের আগেই তার মৃত্যু হয়ে গেছে। কেহ হাসপাতালে সারা রাত্রি অশান্তিতে কাটিয়ে দিয়েছেন। কোন ব্যক্তি ফজরের আজান শুনিয়া উত্তম রূপে উজু করিয়া মসজিদের দিকে রওনা হয়ে এসেছেন। হজের উদ্দেশ্যে যেভাবে ভাবে এহরামের কাপড় পরে রওনা দেয়, সেভাবে তারা আরামের ঘুম খেয়ে ত্যাগ করে তারা নামাজের দিকে চলে আসে। আর এই কষ্টের কারণে আল্লাহ তাআলা তার কদমে প্রতিটি ধাপে একটি করে নেকি লেখা হয়েছে এবং একটি করে তার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। মসজিদে যত সময় নামাজের জন্য দেরি করবে, যে সময়টি সে মসজিদে নামাজের জন্য অপেক্ষা করবে, তত সময় সে নামাজেরই সওয়াব পাবে। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড নামাজের সওয়াবে লিপিবদ্ধ রয়ে থাকবে। নামাজি ব্যক্তি যত সময় নামাজে থাকবে, তত সময় আল্লাহর রহমত বৃষ্টির মতো পতিত থাকিবে।
দাঁড়াইয়া নামাজ আদায় করিলে কোরআনের প্রতি হরফে একশো করিয়া নেকি পাইবে, বসিয়া পড়িলে পঞ্চাশ নেকি পাইবে। প্রথম তাকবীরের সহিত শরীক হইতে পারলে দুনিয়ায় যত নেক আমল আছে তার চাইতে সেটি উত্তম। নামাজ সর্বশ্রেষ্ঠ জিহাদ। একজন নামাজি ব্যক্তি যখন রুকুতে যায় তখন তাহার নিজের ওজন বরাবর স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব তার আমল নামে লেখা হয়। নামাজি যখন আত্তাহিয়াতু পড়ার জন্য বসে তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম ও হযরত ইয়াকুব আলাইহিসসালামের মতো দুইজন সওয়াব অর্জনকারীর সওয়াব সে পাইতে থাকবে। যে পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা না হয় তত সময় দোয়া আসমান ও জমিনের মাঝে ঝুলিয়ে থাকে। ডান দিকে সালাম ফেরালে বেহেশতের আটটি দরজা খুলে যায়, আর বাম দিকে সালাম ফেরালে দোজখের ষাটটি দরজা বন্ধ হয়ে যায়। নামাজ বাদে যদি কেহ জিকিরকারীর পাশে বসে তাহলে সে চারজন গোলাম আজাদ করার সওয়াব পাইবে। একটি গোলামের মূল্য বারো হাজার টাকা, চারটি গোলামের মূল্য সর্বমোট হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এগুলো দান করার সে সব পাইবে। এরপর দুই রেকাত নামাজ, যেটাকে বলা হয়েছে ফজরের নামাজের পর সূর্য অস্তের আগে ইশরাকের নামাজ, সূর্য অস্তের বিশ থেকে পঁচিশ মিনিট বা তেইশ মিনিট পরে যেই নামাজটা পড়া হয়, এই নামাজটি উমরা হজ ও একটি কবুলকৃত হজের সওয়াব পাইবে যদি সে নামাজটি পড়ে। আরও দুই রেকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক তাহার সারাদিনের জিম্মাদারি হয়ে যাবেন। সূরা হাশরের শেষ আয়াত পাঠ করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করিতে থাকে। মাগরিবের নামাজের পর পড়িলে সারা রাত্রি মাগফিরাতের দোয়া ফেরেশতারা তার জন্য করতে থাকেন। একশো বার সুবহানাল্লাহ পাঠ করিলে একশো গোলাম আজাদ করার সওয়াব পাইবে। একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করিলে যুদ্ধের ময়দানে সামানা সহ একশো ঘোড়া দান করার সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিলে আসমান জমিনের ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ হয়ে যাবে। যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সে বিশ লক্ষ নেকি পাইবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে ইরশাদ রয়েছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ। যে ব্যক্তি ফিতনা ফাসাদের জামানায়, অন্ধকারের জামানায় আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, সে একশো শহীদের সওয়াব লাভ করবে।
এক ওয়াক্ত নামাজ যে আদায় করবে সে অনেক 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 নেকি পাবে, আর যে ওই নামাজ ছাড়িয়ে দিবে সে আশি হুবকা শাস্তি ভোগ করিবে। কাজা আদায় করিলে অনু আশি হুকবা মাফ, অর্থাৎ এক হুবকা দুই কোটি অষ্টআশি লক্ষ বছর শাস্তি ভোগ করতে হবে। যারা নামাজে আসে নাই তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তাদের ডাকার জিম্মাদারি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর রেখে গেছেন। আল্লাহ ভোলা বান্দাকে ডেকে নামাজে দাঁড় করাইয়া দিলে কবুলকৃত নামাজে সওয়াব পাইবে, যদি ওই আল্লাহর বান্দা ঘুম থেকে উঠে নামাজ আদায় করে। তাই দাওয়াতের জন্য এই ভাইদেরকে, যে ভাইরা নামাজ দিয়ে আসতে পারে নাই, সে ভাইদেরকে নামাজের দিকে নিয়ে আসার জন্য, তাদের নামাজটি পড়ানোর জন্য কোন কোন ভাই গাছতে যেতে রাজি আছেন? খুশি খুশি বলুন। মহল্লার সাথী ভাইরা যিনারা আছেন, আপনারা আমাদের সাথীদেরকে একজন দুজন করে করে আপনাদের পরিচিত ভাই বেরাদার বা আত্মীয় স্বজনদের কাছে আমাদেরকে নিয়ে যান। আমরা তাদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে নামাজের পথে নিয়ে আসব। আর এই মেহনতের দ্বারা, আপনার এই দাওয়াতের দ্বারা সে ভাই যদি নামাজ পড়ে, সে ভাই যদি ফজরের দুই রাকাত নামাজ আদায় করে, তো তার নামাজ কবুল হোক না হোক, আপনি একটি কবুল নামাজের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাওয়াতের কাজ করা তৌফিক দান করুন। এবং ফজর নামাজের পর বাদ ফজর যে বয়ানটি আলোচনা করা হলো সেটা নিজেদেরকে জানা এবং অন্যদেরকে জানানো তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।